পথ নহয় যেন মৰণ ফান্দ। গোৱালপাৰা জিলাৰ জলেশ্বৰৰ পীৰবাৰীৰ পৰা আমজাদ আলী দেৱানীৰ বাসগৃহ হৈ কাটাৰীহাৰলৈ যোৱা পথত ভয়ংকৰ পৰিস্থিতি। বান বাৰিষাৰ সময়ত ভয়ংকৰ ৰূপ লৈছে এই পথটোৱে। পকী ঢালাই পথৰ তলৰ পৰা ভয়ংকৰভাৱে খহি গৈছে মাটি। যিকোনো মুহূৰ্তত ভূমিস্খলনৰ দৰে খহি পৰিব পকী ঢালাই পথ। পথটোক লৈ আতংকিত হৈ পৰিছে স্থানীয় ৰাইজ। যিকোনো মুহূৰ্তত দুৰ্ঘটনা সংঘটিত হৈ প্ৰাণ হানি হ'ব পাৰে পথচাৰীৰ। কিন্তু গভীৰ নিদ্ৰাত গোৱালপাৰাৰ লোক নিৰ্মাণ বিভাগ। ফলত ক্ষোভিত হৈ পৰিছে স্থানীয় ৰাইজ। অতি শীঘ্ৰেই এই পথটো মেৰামতিৰ দাবী জনাইছে স্থানীয় ৰাইজে।
বাড়ি বগলের মেন একটা কালভার্ট আছে, কালভার্টের নিকটে পাইপ লাইন দিছে। পাইপ লাইন দেওয়ার জন্য রাস্তা মেন পাকা রোড ভাঙ্গা আধা আধার বেশি গেছে। এখন কোন সময় কোন দুর্ঘটনা ঘটবো, মানুষ মারা যাব, গাড়ি ঘোড়াও মারা যাব। তার জন্য আমরা সরকারের তরফের থেকে আবদার করি, সরকারকে আবদার করি যেন সরকার আমাদের এটা বিহিত ব্যবস্থা অতি শীঘ্র করে।
আচ্ছা, এই লোক নিৰ্মাণ বিভাগৰ কোনোবা মানুহ আহিছিল নেকি?
আহিছিল না, আহা নাই, কোনো মানুহ আহা নাই, কোনো এম এল এ তরফের পৰা অহা নাই, কোনো এম পির তরফে অহা নাই, কোনো ডিপার্টমেন্টের তরফে অহা নাই, পঞ্চায়েতও অহা নাই।
অ, অহা নাই। গতিকে আপোনালোকে গতিকে আপোনালোকে কি ক'ব?
আমরা সরকারের তরফের থেকে সরকারকে আবদার করি যে আমরা এই রোডটা মেরামতি করার জন্য শীঘ্রই যেন অচিরে কোনো বুদ্ধি করে না তো গণ আন্দোলন হওয়া যাবে। এই এই রোডে কোনো একটা মানুষ মারা গেলে পারে।
হৈছে, বহুত অসুবিধা হৈছে আমাৰ যাতায়াত কৰোঁতে। আমাৰ গাঁৱৰ ৰাস্তা এইটো, যাতায়াত কৰোঁতে বহুত ভয় লাগে, কেতিয়াবা খহি পৰি যায় ৰাস্তাটো।
উম, উম,
আধাৰ বেছিভাগ ৰাস্তা ক্ষয় হৈ পৰি গৈছে,
উম।
একেবাৰে নষ্ট হৈ গৈছে ৰাস্তাটো।
গতিকে
গতিকে আমি চৰকাৰক এইটোৱে আহ্বান জনাব বিচাৰোঁ যে অতি সোনকালে যাতে ইয়াৰ বিধি ব্যৱস্থা লয় যায়।
এইটো ৰাস্তাততো বৰ্তমানে গাড়ী মটৰ এক প্ৰকাৰ চলাচল বন্ধ।
চলাচল বন্ধই হৈছে।
তথাপি কোনোবা মানুহ আহিছিল নেকি ডিপাৰ্টমেণ্টৰ?
অহা নাই, কোনো মানুহ অহা নাই।
গতিকে দাবী কি আপোনালোকৰ?
দাবী এইটোৱে যে চৰকাৰে যাতে অতি সোনকালে এইটো ৰাস্তা মেৰামতি কৰি দিয়ে, ভাল কৰি দিয়ে, এইটোৱেই দাবী আমাৰ চৰকাৰৰ ওচৰত।